শুভ সকাল বন্ধুরা, LifeStyle Manual সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে বৃহস্পতিবার। উঠেছি ছটায়, উঠে চাটা খেয়ে বাসি কাজ এখনও হয়নি, বাসি কাজ মেয়ে উঠে করবে, মেয়ে উঠেছে, উঠে আবার শুয়ে পড়েছে, ও করবে। আমি চাটা খেয়ে রান্না বসিয়েছি, ফুল টুলও কিছু তুলিনি, ফুল টুলও পরে তুলবো। তো রান্না বসিয়েছি, ভাত বসালাম, ডাল বসালাম, একদিকে ভাত একদিকে ডাল, আর পনিরের তরকারি করব ভাবছি, আর করব দেখি সময় হলে করবো। আজকে আর বৃহস্পতিবার, মেয়েকে মেয়ে ঠাকুরের বাসন টাসনগুলো মেজে দিয়ে যাবে, তা দেখি কী হয় করি। এদিকে ডাল বসালাম আর এদিকে ভাত বসালাম। লাউ দিয়ে করছি মুগ ডাল। পনিরের জন্য আলু কেটে রেখেছি। রান্নাবান্না হয়ে গেছে। এই যে পোস্ত দিয়ে করলাম পনিরের তরকারি, লাউ দিয়ে করলাম ডাল, আর মেয়ের টিফিন, এক মেয়ের টিফিন দিয়ে দিলাম, ইডলি দিয়ে খাবে। জানা ইডলিটা ঠান্ডা হয়ে যাবে তো তাড়াতাড়ি। এই যে রেডি হয়ে গেছে। মেয়েদের টিফিন দিয়ে দিলাম, মেয়ের খাবারও দিয়ে দিলাম।
আর ইয়ারটা পকেটে কেটে দে।
হুম, গরম বেশি
যারা ফ্রেশ ফ্রেশ খাওয়া ভাত দাও।
খাবি ভাই?
নুন বেশি হয়েছে মা, অনেক বেশি নুন দিয়েছে।
হ্যাঁ,
না গো মা।
কালকে মেয়েগুলো ধুয়ে দিয়েছিল, সব মোটামুটি শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে। কালকে রাত্রে থেকে এখানে শুকোতে দিয়ে রেখেছি, শুধু একটা একটু ভেজা আছে, আর সব শুকিয়ে গেছে। তোলা হয়ে গেল অনেকক্ষণ ধরে। আজকে বৃহস্পতিবার, দুর্বা বেলপাতা সব, দুব্ব বেলপাতা সব নিয়ে আসলাম, আর দেরি হয়ে গেছে। মেয়েরা, বড় মেয়েও এসেছিলো একবারে কালকে রাত্রে, অনেক রাত্রে এসছে, তারপর এই সকালবেলা খেয়ে চলে গেল। এইভাবে ও ওর আসা। তো এখন ভাইকে খাওয়াবো, রান্নাঘর পরিষ্কার করব, ঠাকুর ঘর পরিষ্কার করব, তারপর বিছনা উঠাতে হবে, তারপর চান করব, পুজো দেবো। তো যাই আগে ভাইকে খাওয়াই। দুব্বগুলো বাছতে হবে আজকে, মেয়ে ছোটো মেয়েও নেই, সব আমার একা করতে হয়।
বৃহস্পতিবারে পুজো দেওয়া হয়ে গেল, পাঁচালি টাচালি পরে। কত ফুল, কি ভালো লাগছে, সব বাড়ির গাছের ফুল আমাদের। দেওয়া হয়ে গেছে। এখন বাটাগুলো নামিয়ে ভাইকে খাওয়াতে হবে। দুটো বেজে দুটো বেজে পার হয়ে গেছে, আঠারো হয়ে গেছে দেখলাম। পুজো দিতে দিতে, বৃহস্পতিবার পুজো না অনেক টাইম লেগে যায়, তাই একটু দেরি হয়। তো এখন পুজোটা দেওয়া শেষ, এখন বাটাগুলো নামিয়ে নিই, তারপরে ভাইকে খাওয়াবো। ঠাকুরঘর থেকে বেরোয় আর বসিনি, যে ভাইয়ের খাবারটা নিয়ে বসে পড়লাম। প্রসাদ একটু দিয়েছি, এটাও কখন থেকে চিবোচ্ছে। আ করতো শেষ শেষ হয়নি কই আ কর নাই আছে ভাত খাবো? ঠিক আছে, ওকে ভাতটা খাইয়ে নি। যে ভাত নিয়ে নিলাম, এদিকে পাঁপড় ভেজেছি, আর এখানে লাউ দিয়ে মুগ ডাল করেছি সেটা নিয়ে নিলাম। আর মুগ ডাল আর পাঁপড় দিয়ে খেয়ে নিই, তারপরে পনিরের তরকারিটা নেবো। যে পনির তরকারিটা পরে খাবো, তো ভাতটা খেয়ে নিই, ভাইয়ের খাওয়া হয়ে গেছে। ছাদের কাপড়গুলো তোলা হয়নি আর পুতুলগুলোও তোলা হয়নি, তাই ছাদে আসলাম। ঘুমিয়েছিলাম, ঘুমের থেকে উঠলাম, খেয়েই শুয়ে পড়েছিলাম, পাগুলো যন্ত্রণা করছিল। তারপরে আর মানে ঘুমে এখন উঠলাম, পুতুলগুলো নেওয়া হয়নি, পুতুলগুলো নিয়ে যাই। আর সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়নি হবে, সন্ধ্যাবাতিও দিতে হবে, এখনও সন্ধ্যা হয়নি। তো যাই পুতুলগুলো তুলে নিই। টমেটোগুলো তুলে নিলাম, পেকে গেছে, না হলে কিছু পাকিয়ে খেয়ে নিই, আর একটু পাকলে তো পেরে নিলাম।